এই দেখেন ট্রেনে বসে আছি, যাচ্ছি নৈহাটি মায়ের দর্শন করতে। তো এই দেখেন প্রথমে মায়ের দর্শন করবো, কেননা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তখন আমি ভিডিওটা করতে পারিনি। কিন্তু মায়ের প্রথম পুজোর আগে যখন ঢুকেছি পুজো দিতে, এই ভিডিওটুকুনি করেছি। তো এই দেখো এত ভিড়, তবুও বৃষ্টি পড়ছিলো বলে কম ভিড়, নাহলে প্রচণ্ড ভিড় হয় শুনি। আমি এই প্রথম গেলাম মায়ের কাছে। সে বলে না, মা না ডাকলে তুমি যেতে পারবা না। তো আমি অনেকবার যাওয়ার চেষ্টা করছি, কিন্তু যেতে পারিনি, বাধা পড়েছে অনেকবার আমার। তো যাক, ফাইনালি মা আমাকে ডেকেছে। আমার তো গিয়ে মাকে দেখে আগে চোখে জল আমি ধরাতে পারছি না, এত আমার মানে কান্না পাচ্ছিলো, কেন কি জানি মাকে দেখেই। তো এ দেখো যাই হোক করে মায়ের পুজো দিলাম, খুব ভালো মন শান্তি করে মায়ের পুজো দিয়েছি, আমাকে লাইনেও দাঁড়াতে হয়নি। তো তারপরে পুজো দিয়ে যখন বেরোচ্ছি, এই দেখো বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, স্টেশন থেকে আমাদের বাড়ি থেকে যেই বেরিয়েছি তখন বৃষ্টি ছিল না, তারপরে কৃষ্ণনগর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি। যাক, বৃষ্টির জন্যেই লাইনটা ছিল না বলে রক্ষা। তো যথা আমি পুজোটা কিনেই হচ্ছে মায়ের মন্দিরে ঢুকে পড়েছি। ঢুকে পুজো দিয়ে তারপরে বেরোনোর সময় এই ভিডিওটা করেছিলাম যে বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখো। তাছাড়া আমি ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিল, তখন আমি ভিডিওটা করবো কী করে, আর তাড়াহুড়ো ছিল যে মায়ের পুজো দেবো, দিয়ে ওই জন্য তখন ভিডিওটা করতে পারিনি। তারপরে পুজো দেওয়ার পর লাস্টে যখন বেরিয়ে আসছি তখন ভিডিওটা করেছি। তো দেখো কেমন বৃষ্টি পড়েছে, আমি ছাতাও নিয়ে যাইনি, কেননা আমি যখন বেরিয়েছি তখন আমাদের এখানে বৃষ্টি ছিল না, আকাশ পরিষ্কার, তো কী করে বুঝবো বলো তো ওখানে কি বৃষ্টি। তো যাক, মা একটু সুযোগ করে দিল যে দেখ ভালো করে পুজো দে, লাইনে তোকে দাঁড়াতে হবে না, কষ্ট করতে হবে না। কারণ আমি ভাবছিলাম লাইনে দাঁড়াতে হবে, কতক্ষণ পুজো হবে, কতক্ষণে মাকে দেখতে পাবো। তো যাক, গিয়েই মায়ের পুজো দিতে পেরেছি। এ দেখো ধর্ম হোক যা যা, বড় মা সবার। যাক, আর এই দোকান থেকে আমরা পুজোর ডালা নিয়েছিলাম। তো এই দেখো পুজোর ডালা এই দোকান থেকে নিয়েছি। তো পুজোটা নেওয়ার পর আবার আমরা একটুখানি মিষ্টি, মানে যে ঠাকুরের যে প্রসাদটা আর একটু কিনে নিলাম, নিয়ে এখানে দেখো দাঁড়িয়ে আছি আমরা সব। দিয়ে পুজোগুলো, বাইরে তো বৃষ্টি হচ্ছে, যে পুজোর সব ডালাটা বেঁধে নিয়ে আমরা আবার বাইরে বেরিয়ে, দেখো কত সন্দেশ, দেখো কত রকমের। তো বেরিয়ে এসছি আবার পুজো টুজো কিনে, এই দেখো হাঁটছি। তো এই দেখো মাথায় ওড়না দিয়ে চলছে আমার দেওরের বউ, এই দেখো কেমন বৃষ্টি।